Hello everyone, welcome back to my channel.
ডাব কোনোদিন আমি সব ডাব খাই, কোনোদিন খাইনি।
আজ হলো নেক্সট ডে। শরীরটা তো বড্ড খারাপ, তোমরা তো জানোই কদিন ধরে প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছি। তাই আজকে যেহেতু মহরম, ও ছুটিতে রয়েছে বাড়িতেই, তাই ও গেছিলো সকাল সকাল বাজারে।
শোনো, সত্তর টাকা ওষুধ খাওয়ার থেকে একটা ভালো জিনিস খাওয়াটা ভালো না?
আর বাজার থেকে দেখো নিয়ে এসেছে একটা ডাব। তো শাঁসওয়ালা ডাব খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু শাঁসওয়ালা ডাবের থেকে নাকি শাঁস ছাড়া ডাবটা বেশি উপকারী।
কিছু একটা দাও।
তাই ডাবটা নিয়ে এসেছে। আর ডাবের যে কী পরিমাণ দাম তোমরা তো এখন জানোই, কিন্তু দাম দেখলে তো চলবে না, শরীরটা খারাপ যেহেতু একটু তো সুস্থ হতে হবে। আর একার ওপরে সংসার তো, ও নিশ্চিন্তে যেতে পারছে না কোনো কিছু করতে।
না, তুমি একটু খাও, আগে খাও না, আগে তুমি খাও, আগে তুমি এক ঢোক খাবে, তারপর আমি খাবো।
তো দেখো এক গ্লাস মতন জল হয়েছে, মানে এক কাপ জল হয়েছে। তো সকাল সকাল বলছে আগে কিছু খাওয়ার আগে ডাবের জলটা খেয়ে নাও। আর আমি এদিকে না ঘরের কাজ সব সেরে নিয়েছি,
একটা থালা নিয়ে এসো
খাও আগে, ছোলা ভেজানো রয়েছে।
ও যতক্ষণে বাজারে গেছিলো। তো আমি বলছি ওকে আগে তুমি খাও তারপর আমি খাবো।
আগে খেয়ালই থাকিনি।
বলছে এইটুকু জল আবার তুমি আমি খাবো? তা যে আগে খেয়ে নাও তারপর, কারণ ওরও তো দুর্বলতা আসে, আমার যে শুধু দুর্বলতা আসে তা তো নয়, পুরুষ মানুষ অনেক সময় প্রকাশ করে না সব কথা। দেখো মুখ চোখের অবস্থা দেখলেই বুঝতে পারবে কতটা দুর্বল।
কালকে একটা কিনে নিয়ে যাবো ওআরএস, নাকি চামড়া
আর আজকে যে ভয়েস দিচ্ছি, আজকেও কিন্তু আমার শরীরটা অনেকটাই দুর্বল। তো আজ তো ধরো শুক্রবার হয়ে গেল,
ইয়ে ওআরএসটা দাদার হয়েছিল, মুদিখানা দোকানে দাদার ওআরএস জল খাচ্ছে। বলছে মিনিমাম চার পাঁচ দিন শরীর একদম উঠতে পারছে না।
কালকেও সব কাজ করলাম সকালে উঠে।
কাজ করলে কি হবে, শরীর তো উইক। ওই দাও আমার একটা থালা দাও, এই প্লেটগুলো বাড়ি খেতে পেয়েছে আমার।
টিফিন করার মতনও না এনার্জি নেই যে কিছু বানিয়ে টানিয়ে দেবো। তা ও না বাজার করে একবারে দেখো টিফিনটাও নিয়ে এসেছে। সত্যি বলতে বাইরের খাবার খেতে এখন একদমই ভালো লাগে না, কিন্তু কিছু উপায়ও তো নেই, তাই না বলো? শরীরটা এরকম খারাপ হলে ব্যবস্থা তো কিছু নিতে হবে। তো এখানে ডাল পুরি এনেছে। আর আমি অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে জানো তো ও যে কী করছিল আমি নিজেও জানি না। টিফিনটা করে এসে কখন যে বিছানায় শুয়ে পড়েছি আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে দেখছি তখন প্রায় বাজে এগারোটা। তো তড়াং করে উঠেছি, খেয়াল নেই যে ও আজকে বাড়িতে রয়েছে। তো তাড়াতাড়ি করে উঠে বিছানা টিছানা এই সাড়ে এগারোটার দিকে ঝাড়ছি, জানো তো। বিছানায় উঠেও বেশ কিছুক্ষণ বসেই ছিলাম, মানে মাথা কোনো কাজ করছিল না, ফুললি মাথাটা মনে হচ্ছিলো ব্ল্যাঙ্ক, কী করবো কী করবো না। তো ও আমাকে দেখে বললো তুমি রেস্ট নাও, আমার কিন্তু রান্নাবান্নার এদিকে অনেকটাই গোছানো। কারণ আমি না ঘুম থেকে উঠেই ওকে জিজ্ঞাসা করছি এত বেলা হয়ে গেল আমার রান্নাবান্না কিচ্ছু হলো না, আমি কি করব। তো তখন এসে বলছে যে না আমি এদিকটায় করে ফেলেছি অনেকটাই, তুমি শুয়েছিলে বলে তোমাকে আর ডাকিনি। যাই হোক বিছানাটা একটু ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছি। আর ঘরের কাজবাজ সকালেই হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঠাকুরের মানে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, ওগুলো সকাল সকালই করে ফেলেছিলাম। তো সকালবেলার দিকে যখনই এনার্জি থাকে কাজগুলো এগিয়ে ফেললে কি হয়, বেলার দিকে ধীরে ধীরে না শরীরটা ডিটোরিয়েট করতে থাকে যখন, তখন খুব সমস্যা হয়। তো সেই জন্য এগিয়ে রাখাটা খুব ভালো। আর শরীর খারাপ থাকলে দেখবে মনটাও খারাপ হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না, কোনো ভালো জিনিসটাও ভালো লাগে না। এই দেখো এখানে সেই কাপটা সেই সকালবেলা রেখেছি, এখন সাড়ে এগারোটা বাজে, এরকমই রয়েছে। ও কিন্তু রান্না অনেক এগিয়ে রেখেছে দেখো, কিন্তু বাসনপত্র সব এখানে রেখেছে, এঁটো কাটা তেল ছিটে ফিটে গেছে এই বাসনে, তবুও করে রেখেছে জানো তো। দেখো বেসিনে বাসনপত্রও কিছু রয়েছে। তো দেখছি ওলট পালট করে কাজ করেছে, কিন্তু অনেকটা কাজ এগিয়ে রেখেছে আমার। ভাতটা করে রেখেছে, তারপরে আরও রান্না বান্নাগুলো করে রেখেছে। তো আমি এই জায়গাটা আগে ভালো করে ক্লিন করলাম, বাসনগুলো আবার ধুলাম, কারণ তেল ছিটে ছিটে রয়েছে। আর দেখছি এনেছি ইলিশ মাছ, জানো তো অনেক দিন ধরেই আমি বলছিলাম যেন ইলিশ খাবো ইলিশ খাবো, কিন্তু এই শরীর খারাপের মধ্যেই যে ও নিয়ে আসবে আমি বুঝতে পারিনি। বলছে আসলে ছোটো ছোটো ইলিশ পেয়ে গেছি, আমাদের জন্য বড় ইলিশ এনে তো লাভ নেই, ফ্রিজে রেখেও খেতে পারবো না, তাই ছোটো দুটো ইলিশ এনেছে, দেখো তিন টুকরো হয়েছে। তো বলছে এটাতেই তুমি কিছু একটা করো। তা সর্ষে বাটাটা তো চাইলেও খেতে ইচ্ছা করছে না। আর এখানেও পটল আলু সেদ্ধ করেছে, যেটা ও খেতে খুবই ভালোবাসে, জিরে লঙ্কা ভেজে ওর মধ্যে দিয়ে মেখে ভাত করেছে। আর আমাকে বলছে ইলিশ মাছটা তুমি করো, ওটা আমি ঠিক পারবো না। তা আমি বলছি তুমি তো এমনি মাছই খাও না, তা মাছ রান্না কী করে জানবে। তো আমি মাছটাকে ভাবছি কী বলো তো, বেগুনও নেই, বেগুন থাকলে বেগুন আলু দিয়ে ঝোল করতাম, তা ভাবছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করব, কারণ ইলিশ মাছটা না এমনিই রিচ খাবার, আর সর্ষে বাটা দিয়ে খাওয়ার মতন মানে সেই শরীরের কন্ডিশানটাও নেই। ইচ্ছা করছিলো জানো তো ভাপা খেতে, কিন্তু ইচ্ছা করলে তো হবে না, শরীরের দিকটাও ভাবতে হবে। তো সেই জন্য ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে হালকা করে ভেজে নেবো। একেবারে দেখবে অনেকে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাপা করেও করে, কিন্তু আমি ভাপাটা করব না, কাঁচা মাছ খেতে যদি অসুবিধা হয় সেই জন্য কী করব, হালকা ভেজে নেব। আমার ইলিশ মাছের থেকেও না ইলিশ মাছের যে তেলটা হয় না, এই যে সর্ষের তেলে ভাজা হয়, সেটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে জানো তো। সেই জন্য অল্প করে তেল দেখো লঙ্কা ভেজে তুলে রেখেছি আগেই, আর ওই তেলের মধ্যে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি। ইলিশ মাছের টেস্টটাই এমন, অন্যান্য দেখবে যে কিছুর মধ্যে দিলেও তারও টেস্ট চেঞ্জ করে দেয়, আবার নিজস্ব যে স্বাদ আছে, বলে না মাছের রানী ইলিশ, তো সত্যিই তাই। আর এখানে দেখো ঝোল কিছুই দিইনি, কালো জিরে কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, একটু নুন হলুদ এটাই দিয়েছি। আর পরে একটু না দেখো চালের গুঁড়ো জলে গুলিয়ে এর সাথে দিয়ে দেবো, কারণ একদম পাতলা ঝোল হয়েছে তো ভাত দিয়ে মেখে খেতে খুব অসুবিধা হয়, তো একটু যাতে গাঢ় ভাবটা আসে মাছের ঝোলে সেই জন্য দিয়ে দেবো হচ্ছে ওই ইয়েটা চালের গুঁড়ো যে জলে মিশিয়ে ওটা দিয়ে দেবো। তো জানি তোমরা বলবে যে প্রতিদিনই তোমার শরীর খারাপ, না হলে তোমার মন খারাপ, এই ধরনের ভিডিও নিয়েও চলে আসো তুমি। সত্যি বলতে কি বলো তো, আমার না তত্তরীয় ওপরে ওঠার ইচ্ছেটা খুব কম, কিন্তু আমার কি বলতো কন্টিনিউয়াস থাকার ইচ্ছেটা প্রবল। যেহেতু তোমাদের সাথে অনেকের সাথেই নতুন নতুন বন্ধুত্ব হচ্ছে, তাই আমি ভাবি যে একটা দিন কেন মিস দেবো। আর ভিডিওগুলো রেডি করা থাকে, পরবর্তীকালে যখন সুস্থ হয়ে যাই না তখন মনটা খারাপ লাগে, ইস এতগুলো ভিডিও কষ্ট করে হলেও তুলে রেখেছিলাম শরীর খারাপের মধ্যে, কিন্তু একটু কষ্ট করে এডিট করে ভয়েস দিয়ে যদি দিয়ে দিতে পারতাম বন্ধুদের সাথে, তাহলে গল্প আড্ডা চলতে থাকতো।
তো যারা ইউটিউব করে বা এই প্ল্যাটফর্মগুলো ইউজ করে বা মনের আনন্দে করে তাদের দেখবে এই জিনিসটা হয়। তো আমি তো দেখো মনের আনন্দেই করি, তোমাদেরকে বলেছি বহুদিন দীর্ঘদিন ধরে করছি মনের আনন্দে, তাই তোমাদের সাথে একটা কানেক্টিভিটি রাখতে চাই, সেই জন্য ছোট হলেও করার চেষ্টা করি। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে জানো তো বেশ কিছুক্ষণ ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে ও বলল তোমার মনটাও তো খারাপ, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। সত্যি বলতে শুধু আমার নয়, আমি বলি বলে আমার কথাটা তুমি জান জানতে পারো তোমরা, কিন্তু আমার কর্তামশাইয়েরও কিন্তু বিশাল বড় একটা জার্নি যাচ্ছে ওর লাইফের ওপর দিয়ে। তো সেই জন্য ওরও মনটা খারাপ থাকে। তো আমাদের মন খারাপ থাকলেই জানো তো আমাদের দু চাকার বাহনকে নিয়ে আমরা বেরিয়ে পড়ি একটু টুক করে কাছে পিঠে কোথাও একটু চা খেতে, নতুন নতুন জায়গা ট্রাই করার চেষ্টা করি। হয়তো দু কাপ চাই খাবো, কিন্তু নতুন জায়গায় নতুনভাবে দেখতে দেখতে না আমাদের খুব ভালো লাগে। আর অনেক গল্প আমরা করি, ছোটোবেলার গল্প, বড়োবেলার গল্প, তখন না অনেকটা রিফ্রেশড হয়ে যাই। এটা না আমাদের বিয়ের আগে থেকেই জানো তো, বিয়ের আগে থেকে আমরা নতুন নতুন জায়গায় খেতে যেতাম, মানে বিশেষ করে চাটা আমাদের দুজনেরই খুবই প্রিয়। আর চায়ের সাথে টা হলে তো জমেই যায়। যেমন দেখো এখানে সিঙ্গারা নিয়েছে, একদম রাস্তার পাশেই দোকানটা, এটা রয়েছে অ্যাডামাস ইউনিভার্সিটির অপোজিট দিকে। তো অ্যাডামাস ইউনিভার্সিটিতে আমি দাদাগিরির অডিশন দিতেও আগেও এসেছি, আর তাছাড়া বাড়ির খুব কাছে। তো ওখান থেকে চা টা খেয়ে এটাকে ফ্রেশ করে গেছিলাম পড়াতে।
মুড
তো পড়ানোটা আমি কোনোভাবে মিস দিই না, চেষ্টা করি যতটা সম্ভব পড়াতে যাওয়ার।
চলে এসেছি পড়িয়ে টড়িয়ে। এখন বাজে ঘড়ির কাঁটাতে নটা, আর এখন সন্ধে দেওয়া হলো। যেহেতু সন্ধেবেলায় ছিলাম না, ও সন্ধেটা দিল, একসাথেই ফিরলাম দুজনে। আর এখন আম দেওয়া তো আমার অতটা ভালো লাগছে না। এখন খাচ্ছি প্রসাদ, একাদশী ছিল আজকে, জেঠিমা জেঠিমা প্রসাদ দিয়ে গেল, সেটা খাচ্ছি।
It is delicious.
আর ভাত বসাতে হবে, তো ভাত বসাবো।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট, এটাই লাস্ট।
শরীরটা না একদমই ভালো না, প্রচন্ড উইক। আর না আমি আর
কাম কাম কাম।
এখন বসাবো ভাত, তারপর খাওয়া দাওয়া করে দেবো ঘুম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি খুব ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে, আজ অনেকদিন পরে একটু এনার্জি নিয়ে তোমাদেরকে বাই বাই জানাচ্ছি। তো আশা করছি পরবর্তী দিনগুলো আরো ভালো হবে, সুন্দর হবে, সেই অপেক্ষায় থাকলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই।